সারা মাথায় এমন বিলি কেটে কেটে আগে ভালো। এই দেখুন চুলটা কতটা। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো একটা হেয়ার টনিক। তো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই হেয়ার টনিকটা তৈরি করব। চুল গোড়া থেকে মজবুত, খুশকি, ঘন কালো করতে সাহায্য করবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, এই ভিডিওটা আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, আপনাদের পুরোটা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখার সাথে কিন্তু বন্ধুরা আপনারা একটা লাইক দিয়ে দেখবেন, আপনাদের একটা লাইক আমার কিন্তু নতুন ভিডিও করতে উৎসাহ জাগায়। এবারে চলুন রান্নাঘরে চলে যাই। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ কিন্তু আমাদের লাগবে হেয়ার টনিকটা বানাতে গেলে। এবারে এই পেঁয়াজ দুটোকে আমি কুচি কুচি করে কেটে নেব। দেখুন পেঁয়াজগুলো একটু ছোট আছে তাই আমি দুটো নিয়েছি। আপনাদের যদি একটু বড় পেঁয়াজ থাকে আপনারা একটা নিলেও হয়ে যাবে। এই চোকলা শুদ্ধই কিন্তু আমি কেটে নেব পেঁয়াজগুলো। চোকলাতেও তো কিন্তু উপকারী জিনিস আছে, আমি একদম চোকলাগুলো বাদ দেবো না। এরকম একটু কেটে নেবেন। আর যাদের চুল মানে টাক পড়ে যায় তারা কি করবেন, এই যে ছোট ছোট যে পেঁয়াজগুলো আছে, মানে এটুকুনি একটু এটুকুনি পেঁয়াজগুলো পাওয়া যায়, সেই পেঁয়াজগুলো থেতো করে কাঁচা রসটা দিয়ে দেবেন, তাহলে ওখানে চুল গজাতে সাহায্য করবে। এই পেঁয়াজ একটা এতটাই মানে উপকারী জিনিস। ছোট বড় কুচি করার কোনো দরকার নাই, যেমন খুশি তেমন কেটে নেবেন পেঁয়াজটাকে, তাহলেই হয়ে যাবে। এটাকেও কেটে নেব। পেঁয়াজটাকে ভালো করে কেটে নিয়েছি, দেখুন চোকলা শুদ্ধই। একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দেব। এই যে দেখুন এক বাটি নিয়েছি। যার যেরকম মানে চুলের লেন্থ সে তেমন কিন্তু জলটা নেবেন। এই যে আমি এক বাটি পুরো জল নিয়ে নিলাম। জলটা গরম হয়ে গেছে, আর পেঁয়াজটা যে কুচি করে রেখেছি এই জলের মধ্যে দিয়ে দেবো। একটু ফুটিয়ে নেব। আর এখানে এক চামচ নিয়েছি মেথি, এই মেথিটাও দিয়ে দেবো। আপনারা শুধু দেখতে থাকুন যে কিসের পরে কি দেয়া হয়। পেঁয়াজ আর মেথিটা একটু সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এবারে দিয়ে দেবো এক চামচ মতন আমি কাঁচা হলুদ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো হলুদটাও দিতে পারেন, কিন্তু ভালো মানের হলুদটা দিতে হবে।
এইগুলো ভালো করে একটু ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি দেখুন। এবারে কি করব, নামিয়ে দেব। একটা আমি এখানে ছাঁকুনি নিয়ে নিয়েছি, এবারে ছাঁকুনি দিয়ে এটা ছেঁকে নেব। সব কিছু নিয়ে নেব আর এইভাবে একটু চেপে চেপে রসটা বের করে নেব। আর এই যে জিনিসটা আছে এটা কিন্তু ফেলবেন না, এটা ঠান্ডা হলে গাছের গোড়ায় দিয়ে দেবেন, খুবই উপকার হবে, গাছ দ্রুত বাড়তে সাহায্য করবে। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি রসটা, আর কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর সাথে নিয়েছি একটা শ্যাম্পু। আপনারা যে যেরকম শ্যাম্পু ব্যবহার করেন তেমন কিন্তু শ্যাম্পুটা নিয়ে নেবেন। আমি একটা ক্লিনিক প্লাস নিয়ে নিলাম। আপনাদের চুলে যদি দুটো শ্যাম্পু লাগে দুটো দিয়ে দেবেন। আমি আমার একটাই লাগবে, আমি একটা দিয়ে দিচ্ছি। খুবই একটা উপকারী টনিক হতে চলেছে বন্ধুরা। এরকম করে একটু গুলিয়ে নেব। এর জন্য বলেছি আপনাদের যার যেটুখানি মানে জলটা লাগবে ও অতটাই জলটা দেবেন। আমি এক বাটি জলটা দিয়েছিলাম, দেখুন ফুটিয়ে এতটা হয়ে গেছে, আমার এইটুকুনিতেই হয়ে যাবে। হেয়ার টনিকটা আমার একদম ভালোভাবে রেডি হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে করবেন। এখন তো বর্ষাকাল, চুল উঠছে, কিন্তু এই এই জিনিসটা দিলে চুল ওঠা বা চুল কালো ঘন হবে। পেঁয়াজের রসে তো চুলটা কালো হয় আর মজবুত করে। তো এবারে আমি মাথায় দিয়ে দেব। আগে এরকম শীতে কেটে কেটে ভালো করে দিয়ে দেবেন। সারা মাথায় এমন বিলি কেটে কেটে আগে ভালো করে দিয়ে দেবেন, তারপর যেটুকুনি থাকবে ওইটুকুনিটা পরে দিয়ে দেবেন। এমন চুলের গোড়া আগা সব জায়গায় কিন্তু দিতে হবে। এবার লাস্টে পুরোটা সবটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দশ মিনিট আমি এরকম করে মাথাটা ম্যাসেজ করে নেব। প্রায় দশ মিনিট হয়ে গেছে, আর আমি এরকম করে ঘষছি মাথাটা যাতে ভেতর পর্যন্ত যায়। এবারে জল দিয়ে ধুয়ে ফেলবো।
এই দেখুন চুলটা কতটা সুন্দর হয়েছে, কতটা সিল্কি হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো চুলটা কত সুন্দর সিল্কি শাইনি আর গোড়া থেকে মজবুত হয়ে যাবে। খুবই সুন্দর চুলটা হয়েছে, কত সুন্দর সফট হয়ে গেছে। আর এইভাবে যদি আপনারা মাখতে থাকেন তাহলে চুলের গোড়াটা তো খুবই ভালো মজবুত হবে আর খুশকি দূর করতে সাহায্য করে, কালো ঘন লম্বা চুল হবে। তো আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে এই হেয়ার টনিকটা বানিয়ে নেবেন আর ব্যবহার করবেন। তাহলে আমার এই আজকের হেয়ার টনিকের টিপসটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।